আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা রসায়নের আরেকটি গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে কথা বলবো। আজকে আমরা কথা বলবো হচ্ছে রাজশাহী বোর্ড 2023 একটি বোর্ড প্রশ্ন। আমি দেখো বোর্ডে উঠায় রাখছি, তার গ এবং ঘ গাণিতিক যে সমস্যাগুলো আছে সেটা নিয়ে আমরা কথা বলবো। তো এখানে যেটা প্রয়োজন, আগে তোমার প্রধান দায়িত্ব হচ্ছে উদ্দীপকটা বারবার পড়া। উদ্দীপকটাই হচ্ছে তোমার সবচেয়ে বড় প্রাণ এই গ এবং ঘ এর অ্যান্সার করার ক্ষেত্রে। তো আমরা যেটা করব মূলত উদ্দীপকটা আসলে মানে বুঝে নেওয়ার চেষ্টা করব যে আসলে কি দেওয়া আছে আর কি চাচ্ছে। দেখো 20 গ্রাম এ যৌগের, তাহলে 20 গ্রাম এ যৌগ ছিল, তার মধ্য থেকে আমাকে নিতে হবে কত? 15 গ্রাম। খেয়াল করো, ওই 15 গ্রামের মধ্যে 4 গ্রাম আছে কার্বন, 0.33 গ্রাম আছে হাইড্রোজেন, আর অবশিষ্ট আছে অক্সিজেন। তাহলে এই অবশিষ্টটুকু আমার বের করে নিতে হবে। তাহলে আছে হচ্ছে 4 আর 0.33, এই দুটো যোগ করে 15 থেকে বাদ দিলে অবশিষ্টটা আমি পেয়ে যাবো এখানে। ওকে, এখন প্রশ্ন বলছে দেখো এ যৌগের বাষ্প ঘনত্ব 45 হলে যৌগটির আণবিক সংকেত কত? এই প্রশ্নটাতে বাষ্প ঘনত্ব দেওয়া আছে। তোমরা নিশ্চয়ই জানো আণবিক সংকেত বের করতে গেলে তার আণবিক ভর লাগে, কিন্তু বাষ্প ঘনত্ব আছে। তাহলে কিভাবে বুঝবো? আমরা জানি কোনো যৌগের আণবিক ভর তার বাষ্প ঘনত্বের দ্বিগুণ হয়। তাহলে যদি 45 যদি বাষ্প ঘনত্ব হয় তাহলে তার আণবিক ভর কত হবে? 45 দুগুণে কত? 90। এটা আমাদেরকে একটু মনে রাখতে হবে। ওকে, দেখো আমরা সমাধানে যাচ্ছি। তাহলে আমরা কি লিখবো? এ যৌগের আমরা কি নিছি? 15 গ্রামকে বিশ্লেষণ করলে তাহলে এ যৌগের যে বাষ্প ঘনত্ব ওটা তো হেল্প করবে। এখন এই যে যেটা দেওয়া আছে 15 গ্রাম, তাকে আমরা বিশ্লেষণ করে, যেহেতু পরিমাণ দেওয়া আছে কিন্তু শতকরা সংযুক্তি নাই, তুমি নিশ্চয়ই জানো যে আণবিক সংকেত নির্ণয় করতে গেলে তার শতকরা সংযুক্তির প্রয়োজন হয়। তো দেখি আমরা কতটুকু শতকরা সংযুক্তি বের করতে পারি। তাহলে দেখো এখান থেকে লিখব যে 15 গ্রাম যৌগের মধ্যে, তাহলে অক্সিজেনের পরিমাণ কিন্তু নাই, এটা আমরা বের করে নেব। মধ্যে অক্সিজেন আছে, অক্সিজেন আছে, তাহলে আমার প্রথমে যেটা করতে হবে, আমি নেব হচ্ছে 15 বিয়োগ আছে কি কি 4 গ্রাম কার্বন আর 0 পয়েন্ট কত 33 গ্রাম হচ্ছে কি হাইড্রোজেন। তাহলে এটা বাদ দিলে কত থাকে দেখো, অর্থাৎ 15 মাইনাস 4 প্লাস 0.33 10.63, 10 দশমিক হচ্ছে 67, সরি 10.67 গ্রাম। এটা থাকতেছে কি অক্সিজেন। তাহলে দেখো কার্বন আছে 4, হাইড্রোজেন 0.33, আর অক্সিজেন আমি বের করে নিলাম 10 পয়েন্ট কত 67। তাহলে এখন আমি লিখি যে কার্বনের হচ্ছে শতকরা পরিমাণ, কার্বনের শতকরা পরিমাণ। তাহলে শতকরা পরিমাণ বের করার নিয়ম কি? মোট ভর যাবে হচ্ছে নিচে 15 নিচে, নিজস্ব ভর যাবে উপরে, গুণন 100%। তাহলে কত পাচ্ছি আমরা দেখো, ওখান থেকে পাবো হলো 4 গুণন 100 ভাগ হচ্ছে 15, 26 দশমিক কত 66, তো 67 লেখা যায়। তাহলে 26 দশমিক কত 67% এটা আমরা লিখতে পারি। এবার আছে হচ্ছে হাইড্রোজেনের শতকরা পরিমাণ, হাইড্রোজেনের শতকরা পরিমাণ এর কি হবে বলো তো? এর দেওয়া আছে দেখো 0.33, তাহলে 0.33 নিচে হচ্ছে 15, আর এখানে গেল হচ্ছে 100%। তাহলে এখানে পাচ্ছি কত? 0.33 গুণন হচ্ছে 100 ভাগ হচ্ছে 15, 2 পয়েন্ট হচ্ছে কত 2%। এই মানটা পাচ্ছি 2.2% এটা। এবার অবশিষ্ট তাহলে পেলাম কত? অক্সিজেন। তাহলে এই যে অক্সিজেনের ভরটা, তাহলে অক্সিজেনের শতকরা পরিমাণ, অক্সিজেনের শতকরা পরিমাণ তাহলে পাইলাম কত? 10 পয়েন্ট কত 67, মোট হচ্ছে 15, গুণন হচ্ছে 100%। তাহলে কত হয় দেখি, 10.67 গুণন 100 ভাগ হচ্ছে হলো 15, 71.13%। দেখো 71.13 হচ্ছে পার্সেন্ট। তাহলে দেখো প্রশ্নে দেওয়া ছিল ভর দিয়ে, গ্রাম দিয়ে, সেই গ্রামকে আমরা কিসে নিয়ে গেলাম? শতকরা সংযুক্তিতে। কারণ শতকরা সংযুক্তি না হলে আণবিক সংকেতের দিকে যাওয়া যাবে না, কারণ আণবিক সংকেত বের করার পূর্ব শর্ত হচ্ছে স্থূল সংকেত বের করা, আর স্থূল সংকেতের জন্য অবশ্যই প্রত্যেকটি যৌগের পরমাণুর তার শতকরা সংযুক্তি প্রয়োজন। তো আমরা পেলাম হচ্ছে কত? 26.67 হচ্ছে কার্বন, তারপর হাইড্রোজেন পেলাম 2.2%, আর অক্সিজেন পেলাম 71.13%। প্রিয় শিক্ষার্থী, আমরা যখন শতকরা সংযুক্তি পেয়ে গেলাম তখন আমাদের আণবিক সংকেতের ক্ষেত্রে আগে স্থূল সংকেত চেক করতে হবে আগে আমাদের। তো স্থূল সংকেতের প্রথম ধাপ কি? শতকরা পরিমাণকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করে পাই। তাহলে কি লিখবো? শতকরা পরিমাণকে শতকরা পরিমাণকে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করে। তাহলে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা, তাহলে আমি কার্বনকে পাইছিলাম, তাহলে কার্বনের ভর কত? পারমাণবিক ভর 12, আর সে শতকরা পরিমাণ কত ছিল তার? 26.67, 26.67। তাহলে পরিমাণ কত পাচ্ছি? 26.67 ভাগ হচ্ছে কত? 12, 2.22, 2.22 মানে মানটা আমি রেখে দেবো 2.22। এবার হাইড্রোজেনের কাছে আসো, তার মান পাইছিলাম 2 পয়েন্ট কত 2, তাহলে ভাগ করব তার কত দিয়ে? নিজস্ব পারমাণবিক ভর 1, তাহলে 2 পয়েন্ট কত 2 বের হয়ে যাবে। এরপর আমার অক্সিজেন ছিল হচ্ছে কতটুক? 71 দশমিক কত 3, কিন্তু এর নিজস্ব পারমাণবিক হচ্ছে কত? ভর ছিল হচ্ছে কত? 16। তাহলে 16 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আসবে হচ্ছে 4.44, এটা আসবে। দেখো তাহলে প্রথম কাজ কি? শতকরা পরিমাণগুলোকে তার নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ। এরপর আমি যে মানগুলো পেলাম, দেখো এই মানগুলো কয়টা? তিনটা। তাহলে এই তিনটি মানের মধ্যে সবচেয়ে যে ক্ষুদ্র মান থাকবে ভাগফল, এই ভাগফল দ্বারা পুনরায় আবার এদেরকে ভাগ করব। তাহলে আমরা কি লিখব? যে ক্ষুদ্রতম ভাগফল দ্বারা, ক্ষুদ্রতম ভাগফল দ্বারা প্রত্যেককে পুনরায় ভাগ করে পাই, পুনরায় ভাগ করে পাই। দেখো তাহলে 2.22 কিন্তু ছোট আর 2.22 একটু বড়, তাহলে এই মান দ্বারা পুনরায় আবার ভাগ করবো। তো ভাগ করলে কি পাচ্ছি? অর্থাৎ 2 পয়েন্ট কত 22 আছে, তাকে ভাগ করব 2.2 দ্বারা, 2 পয়েন্ট হচ্ছে 2 দ্বারা, তাহলে 2.2 ভাগ 2.22 ভাগ হচ্ছে 2.2, 1.009 আসে, তার মানে আমরা পূর্ণ সংখ্যা হিসেবে 1 ধরতে পারি। এরপর আমি হাইড্রোজেনকে নেই, তাহলে হাইড্রোজেনের ভর কিন্তু নিজস্ব হচ্ছে কত? 2.2 ভর, এই যে ভাগফলটা, আর এই ক্ষুদ্রতর মান দ্বারা তো আবার ভাগ হবে, তাহলে 2.2, তাহলে রেজাল্ট আসলো কত? 1। এবার আসে অক্সিজেন, তাহলে অক্সিজেনের ছিল কত? 4 পয়েন্ট কত 44, তারপর ভাগ করলাম হচ্ছে 2.2, তার মানে এর মান আসবে হচ্ছে কত?
2 আসবে। তো সেই ক্ষেত্রে আমরা মান পাচ্ছি অক্সিজেনের 2। হ্যাঁ, তাহলে কার্বনের হচ্ছে ভাগফল 1, হাইড্রোজেনেরও 1, অক্সিজেনের হচ্ছে কত? 2। প্রিয় শিক্ষার্থী, তাহলে দুটো স্টেজ আমরা পার করে আসলাম। তাহলে এই যৌগের স্থূল সংকেত কি হবে? এই যে কার্বনের যে সংখ্যাগুলো আসলো না, এই সংখ্যাগুলো এই কার্বনের মৌলের পরমাণু ডান পাশে লিখে দিলে স্থূল সংকেত হয়ে যাবে। সুতরাং এ যৌগের স্থূল সংকেত হবে, স্থূল সংকেত হবে, আমরা কি লিখব? হাইড্রোজেন পাইছি একটা, হাইড্রোজেন পাইছি একটা, আমরা পাইছি কত? কার্বন পাইছি হচ্ছে একটা, আর অক্সিজেন পাইছি আমরা কত? দুইটা। এটা হচ্ছে ওই যৌগের স্থূল সংকেত। হাইড্রোজেন পাইছি একবার, কার্বন পাইছি আমরা একবার, আর অক্সিজেন পাইছি আমরা দুইবার, HCO2, এটা হচ্ছে তার স্থূল সংকেত। তাহলে একটা যৌগের আণবিক সংকেত বের করতে গেলে তার স্থূল সংকেত হয়ে আসতে হবে, প্রথমে স্থূল সংকেত প্রয়োজন। ওকে, এবার চলো আণবিক সংকেতের দিকে যাচ্ছি। তাহলে আণবিক সংকেতের ক্ষেত্রে দেখো আমার এখানে বাষ্প ঘনত্ব দেওয়া আছে, তাহলে আমরা কি করব? এ যৌগের আণবিক ভর বের করে নেব। তাহলে এ যৌগের আণবিক ভর, আণবিক ভর আমরা কি জানি? বাষ্প ঘনত্ব গুণন, তাহলে 2 গুণন হচ্ছে বাষ্প ঘনত্ব, বাষ্প ঘনত্ব, তাহলে 2 ইন্টু কত? 45, তার মানে তার ভর পাইলাম আমরা কত? 90। বাষ্প ঘনত্ব দেওয়া থাকলে আণবিক ভর আমরা এভাবে বের করে নিয়ে আসবো। আচ্ছা, এবার যে মনে করি এ যৌগের আণবিক সংকেত, মনে করি এ যৌগের আণবিক সংকেত, আণবিক সংকেত আমরা এটা ধরে নিচ্ছি HCO2, এখান থেকে N, এটা আমরা ধরে নিলাম। এখন প্রশ্ন হচ্ছে N এর মান আমার লাগবে, N এর মান কিভাবে বের করবো দেখো। তাহলে সুতরাং N equal সূত্র কি? ওই যৌগের আণবিক ভর, তাহলে ওই যৌগের আণবিক ভর আর ওই যৌগের স্থূল সংকেতের ভর, ওই যৌগের স্থূল সংকেতের ভর, স্থূল সংকেতের ভর। প্রিয় শিক্ষার্থী, ওই যৌগের আণবিক ভর আমি পাইছি কত? দেখো 90। আর স্থূল সংকেত মানে কি? এই যে স্থূল সংকেত ছিল তার ভর, তাহলে হাইড্রোজেনের 1, কার্বনের হচ্ছে 12, তাহলে 1 12 13, আর অক্সিজেনের হচ্ছে কত? 16 দুগুণে 32। তার মানে তাহলে সেখান থেকে আমরা পাচ্ছি কত?
এখান থেকে 16 দুগুণ 32, 32 আর হচ্ছে কত 12, এটা লিখে দিই আমরা। তাহলে হচ্ছে হাইড্রোজেনের কত 1, কার্বনের হচ্ছে 12 আর অক্সিজেনের হচ্ছে কত 32। তাহলে এখানে হচ্ছে 90 আর এখানে থাকলো হচ্ছে কত 45। তাহলে এখান থেকে মান পাইলাম 2। তাহলে এন এর মান আমি কত পাচ্ছি 2, এই 2টা এখানে বসায় দেবো। সুতরাং এ যৌগের আণবিক সংকেত হবে, আণবিক সংকেত হবে সংকেত, তাহলে HCO2, N এর মান এখানে 2 বসাইলাম, 2 দিয়ে যদি গুণ করি এই দুইটা হাইড্রোজেন পাবে, তাহলে 2, এই দুইটা কার্বন পাবে 2, আর এখানে অক্সিজেন গেলে 2 দুগুণে 4। এটা এই যৌগটা প্রস্তুত হলো। এখন যে সংকেতটা আমরা পেলাম এর নাম হচ্ছে অক্সালিক অ্যাসিড, এই যৌগের নাম হচ্ছে অক্সালিক অ্যাসিড। প্রিয় শিক্ষার্থী, তাহলে এভাবে আমরা একটা যৌগের আণবিক সংকেত বের করার প্রসিডিওরগুলো আমরা কিন্তু ধারাবাহিকভাবে শেষ করতে পারবো। আচ্ছা, এখন দেখো আমরা ঘতে যাচ্ছি। ঘতে কি চাইছে ভালো করে লক্ষ্য করো। দেখো কি বলছে, এ যৌগের অবশিষ্ট ভর। তাহলে এ যৌগের প্রথমে ছিল 20 গ্রাম, আমি নিয়ে কাজ করছি কয় গ্রাম নিয়ে, 15 গ্রাম নিয়ে। তাহলে অবশিষ্ট কয় গ্রাম আছে, 20 থেকে 15 বাদ দিলেই পাবো। তাহলে আমরা কি লিখবো যে এ যৌগের অবশিষ্ট পরিমাণ, অবশিষ্ট হচ্ছে পরিমাণ, তাহলে অবশিষ্ট পরিমাণ কত পাবো আমরা, 20 বিয়োগ হচ্ছে কত 15 গ্রাম, তাহলে পাচ্ছি আমরা কত 5 গ্রাম। এই 5 গ্রাম নিয়ে কাজ করতে হবে আমাদের। দেখো ওই 5 গ্রাম নিলাম, 500 মিলিলিটার ডেসিমোলার দ্রবণ প্রস্তুত করা যাবে কি? তাহলে এখন আমার হাতে আছে কিন্তু কত 5 গ্রাম। তো এখন আমরা দেখি যে 500 মিলিলিটার ডেসিমোলার দ্রবণ প্রস্তুত করতে কত গ্রাম লাগে, এর চেয়ে বেশি না কম। তাহলে আমরা কি লিখব, প্রশ্ন হতে পাই, প্রশ্ন হতে পাই কি কি পাই দেখো তো, ভি দেওয়া আছে হচ্ছে কত 500 মিলিলিটার, এটা প্রশ্ন উল্লেখ আছে। ডেসিমোলার, ডেসিমোলার মানে হচ্ছে 10 ভাগের 1 ভাগ ঘনমাত্রা, মানে 0.1 মোলার, এটাকে ডেসিমোলার বলা হয়। তাহলে তার ঘনমাত্রা দেওয়া আছে হচ্ছে 0. কত 1 মোলার। এরপর আণবিক ভর, তাহলে এখন আমি যে যৌগটা বের করলাম আমার সেই যৌগের আণবিক ভর হচ্ছে কত প্রশ্নে কিন্তু দেওয়াই ছিল বাষ্পঘনত্ব 45 থাকলে আণবিক ভর তার দ্বিগুণ হয়, তাহলে 45 দ্বিগুণে কত? 90। তার মানে আমি পাইছি হচ্ছে 90 গ্রাম পার মোল। এখন আমার প্রয়োজন হচ্ছে কি ডব্লু সমান হচ্ছে হোয়াট. এটা দেখবো ডব্লু আসলে কতটুকু লাগে এই দ্রবণ প্রস্তুত করতে আমার। তাহলে তখন আমরা কি লিখি যে আমরা জানি, তাহলে আমরা জানি কি ডব্লু সমান কত লিখবো বলো তো? SMV ভাগ হচ্ছে 1000। তাহলে এস এর মান কত? 0.1, এম এর মান কত? 90, আর আয়তন কত? 500, ভাগ করব কত দিয়ে? 1000 দিয়ে। তাহলে কত পাচ্ছি আমরা? 0.1 গুণন হচ্ছে 500 গুণন হচ্ছে হলো 90 ভাগ হচ্ছে 1000, 4.5 গ্রাম, 4.5 গ্রাম। তো শিক্ষার্থী দেখো, আমাকে যদি এই ডেসিমোলার 500 মিলিলিটার দ্রবণ প্রস্তুত করতে বলে তাহলে আমার প্রয়োজন হবে কতটুকু যৌগ? 4.5 গ্রাম। কিন্তু আমার অবশিষ্ট ছিল কত? 5 গ্রাম। তো নিশ্চয়ই তো আমার এই 5 গ্রামের মধ্যে 4.5 গ্রাম তো আছেই, তার মানে অবশ্যই যেটা অবশিষ্ট আছে সেইটা দিয়ে আমি এই ডেসিমোলার 500 মিলিলিটারের দ্রবণ প্রস্তুত করতে পারবো। তাহলে আমরা কি লিখব? সুতরাং উদ্দীপকের এ যৌগের অবশিষ্ট ভর থেকে, সুতরাং উদ্দীপকের এ যৌগের অবশিষ্ট ভর থেকে, অবশিষ্ট ভর থেকে 500 মিলিলিটার ডেসিমোলার মোলার দ্রবণ প্রস্তুত করা সম্ভব। এটা তাহলে প্রিয় শিক্ষার্থী, এভাবে আমরা উদ্দীপক যদি বুঝতে পারি তাহলে এর পার্ট বাই পার্টগুলো আমরা শিখতে পারবো এবং অনায়াসে করতে পারবো। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।